পরাজিত আওয়ামী বামেরা উঠে দাঁড়াইতে চাইবে এই দাঁড়াইতে চাওয়ার সাথে শক্তভাবে বিএনপি পাশে দাঁড়াইতেছে এটাই সমস্যা আওয়ামী লীগ তার ফ্যাসিস শাসনের বৈধতা উৎপাদনের জন্য একাত্তরকে ব্যবহার করেছিল বিএনপি মনে করতেছে তারা একাত্তরকে ব্যবহার কইরা তার প্রধান প্রতিপক্ষ জামাতকে গায়েল করে দিবে কামডা গলে বিএনপি ভালো করতেছে বিএনপিরা হারাইতে বাংলাদেশের জনগণের বেশি বেগ পাইতে হবে না কারণটা এইটা না যে একাত্তর বিএনপি বিরোধী শক্তিকে বিব্রত করবে কারণটা হইতেছে এই সফট পলিটিক্যাল অস্ত্রকে বিএনপি কিভাবে ইউজ করবে সেটা না জানা এই সফট টস্টর ভালো মতো ইউজ করতে না জানলে নিজের হাতেই ফেটা যেতে পারে একাত্তর নিয়ে আমার কিঞ্চিত লেখাপড়া আছে মানে মুক্তিযুদ্ধের বয়ানে ইসলাম লেখার সময় আমি একাত্তরের এমন কোনো প্রকাশিত দলিল নাই যেটা খুটায় খুটাই পড়ি নাই তো এটা পড়ে যা বুঝিছি যে একাত্তরের ইতিহাস এত মিশাক দিয়ে ভর্তি এত কন্ট্রাডিকশানে ভর্তি এত বট পাড়িতে ভর্তি যে এইটা হুতায় দেওয়া পানি ভাতের কাজ বদ্রউদ্দিন ওমরই কোছেন যে একাত্তরের ইতিহাস নব্বই পার্সেন্টে কথা এই ইতিহাস আর চেতনার হে উড়ায় বাংলা কইরা দেওয়া বা হাতের কাজ একাত্তরের নৌকায় বৈশাখ আওয়ামী লীগ যে কিনা একাত্তরের ফার্স্ট ডিভিশনের প্লেয়ার সেই ডুবিছে আর একাত্তরের সেকেন্ড ডিভিশনের প্লেয়ার বিএনপি আরও ডুববি এখন অনেকে কইতে পারে তাইলে আমরা একাত্তর নিয়ে কর্মটা কি এদের কথা কমু না অবশ্যই কমু অনেক বেশি কমু একাত্তরকে একটা বিগেস্ট হিস্টোরিক ইভেন্ট হিসাবে আমাদের লেন্সে পাঠ করা লাগবে আমাদের নিজেদের চোখে দেখা লাগবে ইন্ডিয়ার চোখে না আওয়ামী লীগের চোখে না পারি আর মিথ্যাচারের লেন্সে না তাহলে সেটা কেমন হবে কোন লেন্সে আমাদের নিজেদের লেন্সে আমাদের নিজেদের চোখে আমাদের নিজেদের চোখে দেখাটাই সারা দুনিয়া নেবে বাংলাদেশের বেশিরভাগ মানুষ নেবে আপনারা দেখেছেন উনিশশো একাত্তর নিয়ে ছয় দফা নিয়ে ভাষা আন্দোলন নিয়ে আমি মেলা এপিসোড করেছি আমার গেলাইছে অনেক কিন্তু পাল্টা আর্গুমেন্ট কিন্তু কেউ তুলতে পারে না আজকেও আমি এমন একটা জায়গা নিয়ে আলাপ করব সংক্ষেপে এই আলাপটা পরে আরো বিস্তারিত করা যেতে পারে কিন্তু দেখবেন যে এইভাবে আগে ভাবা হয় নাই শুরুতে একটা এক্সাম্পল দেখায়নি কেন বিএনপি একাত্তর নিয়ে কোনো বয়ান তৈরি করতে পারবে না হাতে নাতে দেখাই দেবো দেখাবো আসেন দেখাই বিএনপি একটা ভিডিও বানাইছে তার নির্বাচনী ক্যাম্পেইনের জন্য প্রচুর আবেগ নিয়ে বানানো থিম হইতেছে মুক্তিযুদ্ধ আর দুই হাজার চব্বিশে দুই জেনারেশনের দুই আহত যোদ্ধা কিভাবে দেশের জন্য কাজ করবে বা করতেছে এইটা দেখান ওই অংশটা দেখান্তর আর তোমারটা চব্বিশ আলো উঠি অনেক কাজ পড়ে আছে হ্যাঁ আমারও অনেক কাজ আছে মানවිතসে 1971 এর ক্ষত হাতে আর 2024 এর ক্ষত পায় তাইতো আপনারা হাত হারানো মুক্ত যোদ্ধা দেখেছেন জীবনে कदाচিত দেখতে পারেন আমি দেখি না যা দেখিছি সবই পা হারানো যোদ্ধা হত মুক্ত যোদ্ধা সেলিব্রেটেড কর্নেল তাইর উনি ছিলেন পা হারানো মুক্তিযোদ্ধা পুনর্বাসন কেন্দ্র শ্যামিলিতে যেটা সিল এখন আছে সেইখানে থাকতেন মুক্তিযোদ্ধা যোদ্ধারা সকালবেলা ওনাদের হুইল চেয়ার নিয়ে বাইর হইতেন শহীদ মিনারে আসতেন সিদ্ধিসৌধে যাইতেন সবাই পা হারানো এইটা সাহেব যুদ্ধাহত মুক্তিযোদ্ধা লিখে সার না গুগলে দেখেন সবাই হুইল চেয়ারে এইটা যুদ্ধের স্বাভাবিক ক্যাজুয়ালটি যুদ্ধে পা হারায় বেশি যুদ্ধাহতরা তার মানে এরা মুক্তিযুদ্ধ বলে চিৎকার করবে কিন্তু রিয়েল মুক্তিযুদ্ধ জিনিসটা নিয়ে গভীর বোঝাপড়া নাই দরকারও নাই কারণ ভোটের জেটের জন্য তো এটার কথা কইতেছে জামাতকে আড়ানোর জন্য কথা কইতেছে মাথার মধ্যে এটা নাই কি বলে জামাতের শক্ত রাজনৈতিক বিরোধিতা করা যায় ভোটের জন্য কিন্তু আসলে রাজনৈতিক বিরোধিতাটা দরকার নাই আপনার হাতির ক্যাম্পেন দেখছেন না হার্ড কোর পলিটিক্স নিয়ে ক্যাম্পেন করছে এরা টাকা দিয়ে নমিনেশন কেনে টাকা ছড়া ইলেকশনে যেতে তারপর পাঁচ বছর ধরে লুটপাট করে তার জন্য দরকার কুইক ফিক্স সহজে করা যায় এমন রাজনৈতিক খাবার ইনস্ট্যান্ট নডুলের মতো তাই বিএনপির বুদ্ধিজীবীরা হাজির করছে মুক্তিযুদ্ধ এই দিয়া জামাতরে ঘায়াল করবে আওয়ামী লীগ একাত্তর দিয়ে ফেসিবাদের বৈধতা উৎপাদন করছে বিএনপি একাত্তর দিয়া জামাতকে মারতে চায় দুই পক্ষ একাত্তর কে একটা পলিটিক্যাল ইনস্ট্রুমেন্ট বানাইছে ভোটে জেতার জন্যে তার রাজনৈতিক লক্ষ্য হাসিল করার জন্যে আর বিএনপি বলে একটা দল ধর্ম নিয়ে রাজনীতি করে আর তোরা যে মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করতেছিস তা আবার ভোটে জেতার জন্য দুই হাজার চব্বিশ কে দাঁড় করাবে উনিশশো একাত্তরের লিগাসি বা উত্তরাধিকারের উপরে উনিশশো একাত্তরের লিগাসির উপরে দুই হাজার চব্বিশ দাঁড়ায় নাই 1971 এ যারা সিপাহসালার তারে জিয়ার রহমানকে রাজাকার বলতো 1971 এর খেতা বাকিরা নিছে জিয়ার রহমানের আর সবাই ফেসিবাদের সবটার হাত পাওয়ার ছিল 1971 এর নামে আমাদের উপরে ফেসিবাদ চাপায় দেওয়া হইছে 2024 এ দেখেছেন কেয়াশা বলছে আমি মুক্তিযোদ্ধা আমি হাসিনা এই শাসনের বিরুদ্ধে হাজার এর বিরুদ্ধে লড়াই করেছি বলছে বলে নাই এই বিপ্লবের ফুলিং গই তৈরি হইছিল মুক্তিযোদ্ধা সন্তানদের আর চাকরি পাবে না তো রাজাকারদের বাচ্চাদের চাকরি পাবে এই কথায়। দুই হাজার চব্বিশের বর্ষা যে আনিস আল অমগির নারকীয় সন্ত্রাস বলছে সেও নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান দাবি করত। যাই ১৯৭১ কোন বয়ান আমরা তৈরি করব। আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে কিভাবে আমরা আওয়ামী আর ইন্ডিয়ান বয়ের উতরাই যেতে পারবো তার বাইরে উনিশশো একাত্তর আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো আসেন সেটা একটু বুঝে দেখি ১৯৭১ একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তরকে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে কি হয়েছিল উনিশশো একাত্তরে পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয় কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগরতলা ষড়যন্ত্র করেনি আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্যে মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সবসময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কো করার চেষ্টা করলো উত্থান ঘটলো আয়ুব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অখণ্ড ভারতের বামেরা ওই হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে কি ধোয়া তুলসী পাতা তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইলো ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম একটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের পি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এনে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যে রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলায় নাই তাই ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত ঢুকছিল সংখ্যার জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এইখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগেট চাইবা আর ইন্ডিয়ার নুসকানিত ছিল পাকিস্তানের এতই বেকুব ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে টেকাইতে দিতে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো সৌরার তার অনুসারীদের মুসলিম লীগকে বের করে দিল জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সৌরার দি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলো একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলল পাকিস্তান নিজেই করল পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেক গুলো একনোলেজ করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার দোষ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে মুশকিল হইতেছে নিজের পাদের গন্ত নিজে পায় না সেই এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্সের সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ার এই বারবারন্ত অনেক এফিশিয়েন্টলি ঠাইতে পারতাম আমরা বা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডিকে এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা জেনোসাইড ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড এই জেনোসাইডের দুইটা বড় পার্ট একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে বিহারিদেরকে বাঙালিরা মারছে আমরা বাঙালি জেনোসাইড বলি কিন্তু দেখেন উনিশশো একাত্তরের সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারীতে পড়ছেন যে আমার বগুড়ার বাড়ি দখল করে নিয়েছিল আমাদের এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে চান নাই যে কাজটা ভুলেইছে মাপ করিয়া দেন এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি ছাড়া হয়ে পালবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে। এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সালা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর ইনস সরকারকে দিয়ে এক একাত্তরে নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ডটা নিয়ে সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়রান হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমার আমাদেরই সব ভাই ব্রাদার সরকারের আছে তারাও করে দিতে দিলেন না এটা আর কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝগড়াঝাটি করতে হয় এই কষ্টটাকে পড়ে যেতে পারতো প্রফেসর সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি উনারা এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খাইয়ে দেবে ইন্ডিয়া বা আওয়ামী লীগ আর এটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করিয়া তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা এটা লজ্জার যে তারা এখনো একটা ক্যাম্পের মধ্যে ঘেটোর মধ্যে আছে আবদুনুর তুষারেরা গণহত্যার জন্য পাকিস্তানে তিনবার ক্ষমা চাইলো আবার চাইতে পারলো ক্ষমা আবদুনুর তুষারেরা বিহারি গণহত্যার জন্য ক্ষমা চাইতে প্রস্তুত আছে নাই তাইলে ইতিহাসের রিকনসিলিয়েশন হবে কিভাবে যখন বিহারী গণহত্যার কথা আসবে তখন দেখবেন গা মুামুস্তি করছে আর ফাইনালি জামাতের স্বাধীনতা যুদ্ধের ভূমিকা এটা নিয়ে জামাতের অভিযোগ যেটা আওয়ামী লীগ করে সে একই অভিযোগ করে বিএনপি আওয়ামী লীগ অভিযোগ করে জামাত নেতারা উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনীর গণহত্যার সহযোগী ছিল এই গণহত্যার জন্য জামাতি দায়ী সেই কল্পিত অভিযোগে ফাঁসি দিছে তাদের নেতাদেরকে সেই একই অভিযোগ করে আজকের দিনে বিএনপি

হজাইদি সাইদি কামরুজ জলরসু সাইদি কামরুজ জামান মোল্লা এদের সবাইকে তারা মিথ্যে মামলা দিয়ে গ্রেফতার করে ডেকে দিয়েছে শুনলেন তো উনি বলেন মিথ্যা হলো মামলা আচ্ছা মির্জা ফকরুল কি বলেইছিল শুনেন আমাদের এই আলে মুলেবান উ জামাতে স্ট্যাবে লেটুইলো ওদের পঞ্জাবি সাহেব তারপরে জামান সাহেব এই পত্রিকার প্রকাশক ছিলেন তাকে সহ অনেকে মৃত্যুদণ্ড সালাউদ্দিন সাহেব সহ তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে মিথ্যা মামলায় শুনেছেন তো সেও বলে আম্বা মানে তারও একই কথা আমাদের সময়টা বিজ্ঞাপন ছিল এই রকম গরুকে জিজ্ঞেস করে তোমার কি কথা সে গরু এখন শিক্ষার দেয় আম্বা তাহলে গরু সেই একই কথা আর এখন বলে স্বাধীনতার পরাজিত শক্তি মাথা দিয়ে উঠতেছে ওদের নস্বাদ করে গণতন্ত্র প্রতিষ্ঠা করবি নাকি বলে একটা দল গণহত্যা চালাইছিল মানে জামাত চালাইছিল গণহত্যা শুনেন পাকিস্তান আন্দোলন করছে মুসলমানরা পাকিস্তানের মুসলমান ভাইদের স্বার্থ রক্ষার ঠিক না রাজকে আবার উনিশশো একাত্তর সালে আমরা যে স্বাধীনতা যুদ্ধ করলাম পাকিস্তান আমার কোন দ্বিধা হয় না রাজাকার ছিল শুনেছেন না গোলাম আজম রাজাকার শুনেছেন না গোলাম আজম রাজাকার ছিল না পাগলা গোলাম আজম রাজাকার ছিল না রে ছিল শান্তি কমিটির মেম্বার ছিল শান্তি কমিটির নেতা রাজাকার ছিল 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 আমাদের তাদের ড্রেস রেশন আর গঠিত হয়েছিল সাধারণ মানুষকে দিয়া রাজনৈতিক কর্মী ছিল তারা মুসলিম লীগ জামাত না জামাত তখন এত বড় তৃণমূলের অর্গানাইজেশন ছিল না আমার কথা বিশ্বাস করার দরকার নেই বিদেশি নিউজ থেকে রাজাকার দেখেন কারা ছিল পোশাক আশাক সহ ওদের